কালো ধোঁয়া মুক্ত দেশ চাই, পরিবেশ বান্ধব ব্লক চাই, নান্দনিক একটি বাড়ি চাই ও ব্লক ফ্যাক্টরির বিকল্প নাই। এই প্রতিপাদ্যকে সামনে রেখে একদল অভিজ্ঞ প্রকৌশলী ও তরুণ উদ্যোক্তাদের সমন্বয়ে চকরিয়ায় যাত্রা শুরু করেছে মাস্টারমাইন্ড অটো ব্রিক্স ফ্যাক্টরি। গত উনিশ আগস্ট সোমবার বিকালে চকরিয়া পৌরসভার বেতুয়াবাজার রোডস্থ এক নম্বর ওয়ার্ডের তরসপাড়া নামক এলাকায় মাস্টারমাইন্ড অটো ব্রিক্স ফ্যাক্টরির নিজস্ব কার্যালয়ে চকরিয়ার স্বনামধন্য প্রকৌশলীদের উপস্থিতিতে ফ্যাক্টরিটির শুভ উদ্বোধন ও মতবিনিময় সভার আয়োজন করা হয়। এই শুভ উদ্বোধন ও মতবিনিময় সভা অনুষ্ঠানে প্রকৌশলীরা বলেন,
অটোব্রিক্স আসলে আমাদের কনস্ট্রাকশন জগতে একটা নতুন নতুনত্ব আনবে, কারণ আমরা যে ব্রিক্স ব্যবহার করে আসতেছি দীর্ঘদিন, সেটা প্রথমত হলো যে আমাদের পরিবেশ বান্ধব নয়, দ্বিতীয়ত ওই ব্রিক্সের যে গুণগত মান এবং যেটুকু স্ট্রেংথ এবং লংজিভিটি যেটা আমরা চাই আর কি, সেই তুলনায় অটোব্রিক্স অনেক গুণগত মানের দিক থেকে এবং লংজিভিটির দিক দিয়ে অনেক অ্যাভেলেবল না হওয়ার কারণে আমরা এই ব্রিক্সটা ব্যবহার ওইভাবে করতে পারিনি এতদিন। তো আমার আমি সর্বপ্রথম ধন্যবাদ জ্ঞাপন করব এই মাস্টারমাইন্ড অটো ব্রিক্স ফ্যাক্টরির উদ্যোক্তাদেরকে, যে আমি মনে করি ওনারা ব্যবসার পাশাপাশি এই যে দেশীয় যে আমাদের দেশকে রক্ষা করার বা আমাদের দেশের পরিবেশগত যে পরিবেশ বান্ধব যে চিন্তাটা ওনারা সুরক্ষার যে চিন্তাটা করেছেন, এই জন্য আমি আমার প্রকৌশলী বৃন্দের পক্ষ থেকে ওনাদেরকে সাধুবাদ জানাই।
হতো ওখান থেকে যে পরিবেশ দূষণ হয়, কালো ধোঁয়া, কালো ধোঁয়ার কারণে অনেক পরিবেশ দূষণ হয়। তো আমরা আগে আমার দেশকে রক্ষা করতে হলে পরিবেশ মানে দূষণ, এই দুষ্কৃত পরিবেশ মুক্ত রাখতে হবে। পরিবেশ মুক্ত রাখতে, দুষ্কৃত পরিবেশ মুক্ত রাখতে হলে আমাদের অবশ্যই এই এরকম যে মানে আমাদের ব্রিকগুলা উৎপাদন করার যে প্রক্রিয়া যা শুরু করতেছে, আমরা ওখানে আমরা সবাই সাপোর্ট দিব। কারণ আমাদের দেশটাকে রক্ষা করতে হলে পরিবেশ দূষণ থেকে মুক্ত রাখতে হবে। পরিবেশ।
আমাদের যে ব্রিক ফিল্ডের যে ব্রিক্স, এই ব্রিক্সের থেকে অনেক গুণ ভালো। যেমন অনেক গুণ ভালো বলতে এগুলা ইউজে ব্রিকের সংখ্যাও কম লাগে, আমাদের বাড়তি টাকাও খরচ কম হয়। যেমন এগুলো ইউজ করলে আমরা সঠিকভাবে সঠিক নিয়মে প্লাস্টার করতে পারবো, সেদিক থেকে সিমেন্ট বালি এগুলাও সাশ্রয় হবে। এবং যেগুলো আমাদের একটা ওয়ালের মধ্যে ধরেন সাপোজ দুই হাজার ব্রিক লাগতেছে, এগুলো ইউজ করলে পনেরোশো বা ষোলোশো এরকম লাগে।
হবে। যদি আমরা সবাই যদি সাপোর্ট করি, আশা করি স্বল্প সময়ের মধ্যে এই চকরিয়াতে সুনামের সাথে একটা বড় পরিসরে এই প্রতিষ্ঠান দাঁড়াবে।
কি একটা বাড়ি নির্মাণের ক্ষেত্রে যেটা মাটির তৈরি যেটা ব্রিক আছে ওটার চাইতে এটাতে আপনার ইয়া কমাবে, ওয়েটটা কমাবে। আর আমি বলবো যে এই পরিবেশ প্লাস হচ্ছে কি আপনার খরচ সব কিছু বিবেচনা করলে আমি মনে করি ওটু ব্রিক্সটাই সবচাইতে উত্তম।
এই ব্লক তৈরিতে ব্যবহার করা হচ্ছে সিলেটি বালি, কচি পাথর, ভালো মানের সিমেন্ট ইত্যাদি, যার সম্পূর্ণ প্রক্রিয়া কম্পিউটারাইজড পদ্ধতিতে নিয়ন্ত্রণ করা হয়। গ্রাহকদের চাহিদা অনুসারে ব্লক তৈরি সহ অর্ডার করলে দেশের বিভিন্ন স্থানে ব্লক পাঠানোর সুব্যবস্থা আছে বলেও জানান কর্তৃপক্ষ।
এই চারটি পণ্য নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করি এবং পার্কিংয়ের জন্য পার্কিং ব্লক, রোডের জন্য পার্কিং ব্লক, রোড ব্লক, এগুলো নিঃসন্দেহে আপনার তিরিশ টন থেকে চল্লিশ টন গাড়ি পর্যন্ত এই আমাদের এই পার্কিং ব্লক, এটা যদি আপনি রোডে দেন বা পার্কিংয়ে দেন, চল্লিশ টন বহন নিয়ে গাড়ি উঠতে পারবে, চলাচল করতে পারবে, কোনো সমস্যা হবে না। এর পরবর্তীতে নদী ভাঙনের জন্য আমাদের আরেকটি পণ্য রয়েছে ইরিগেশন কন্ট্রোল ব্লক। এটা আমরা বিভিন্ন ছোট বড় নদীর ধারে ভাঙন রোধের জন্য আমরা সেটা ব্যবহার করতে পারি। আরেকটি আমাদের পণ্য রয়েছে, সেটা হচ্ছে ডাবল ইন্টারলকিং ব্লক। সেটাও অনেকটা ইউনিফেভারের মতোই, আমরা ইউনিফেভারের পাশাপাশি আমরা ডাবল ইন্টারলকিং ব্লক আমরা ব্যবহার করতে পারবো। এখানে এটা ছাড়াও এটা আমরা এই নর্মালি আমরা দুইটা কালার নিয়ে আমরা এই ফ্যাক্টরিটা যাত্রা শুরু করি, রেড এবং ধূসর। এই ধূসর এবং লাল দুইটি রং নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করি। এর মধ্যে আমাদের ক্লায়েন্ট বা বাড়ির মালিক পক্ষ চাহিদা হিসাবে যে কোনো মালিক যদি চায় আমি নির্দিষ্ট কালার, এই কালারে আমি ব্লকগুলো চাই, আমরা সেই কালারে ব্লক দিতে পারবো। এমনকি আমাদের নর্মালি এই যে ব্লকগুলো বিভিন্ন পিএসের ব্লক হয়ে থাকে, আমরা এখান থেকে তিন হাজার থেকে শুরু করে সাড়ে সাত বা আট হাজার পিএসএ পর্যন্ত আমরা ব্লক রেডি করে দিতে পারবো। এটা ক্লায়েন্টের সুবিধা মতো আমরা যে কোনো তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ব্লক নির্দিষ্ট সময়ে আমরা ডেলিভারি দিতে পারবো।
News desk, Chattala Tribune.